আজকের কুইজে আমরা ইসলামের নানা দিক নিয়ে আলোচনা করব। সাহাবীদের ত্যাগ ও অনুপ্রেরণা, ইসলামের গৌরবময় ইতিহাস এবং ইবাদতের গভীর তাৎপর্য। এসো, প্রশ্নের মাধ্যমে জানি ইসলামের অনন্য শিক্ষা আর জ্ঞানের আলোয় আলোকিত করি আমাদের জীবন। আপনার জন্য প্রথম কুইজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মসালকে কি বলা হয়? ক হিজরি, খ আমুল ফিল, গ আমুল হিজরত, ঘ আমুল সুর। সঠিক উত্তর খ আমুল ফিল। আপনার জন্য দ্বিতীয় কুইজ। Quran এর কোন সূরায় প্রথমবার সেজদার আয়াত এসেছে? ক সূরা আরাফ, খ সূরা নাহাল, গ সূরা মরিয়ম, ঘ সূরা সেজদা। সঠিক উত্তর ক সূরা আরাফ। আপনার জন্য তৃতীয় কুইজ। Quran এর কোন সূরায় মধুর উল্লেখ আছে? ক সূরা মরিয়াম, খ সূরা নাহাল, গ সূরা ইয়াসিন, ঘ সূরা কাহাফ। সঠিক উত্তর খ সূরা নাহাল। আপনার জন্য চতুর্থ কুইজ। কোন সূরায় আল্লাহ নূর বলে আল্লাহর নূরের উপমা এসেছে? ক সূরা নূর, খ সূরা ইয়াসিন, গ সূরা আনাম, ঘ সূরা আলে ইমরান। সঠিক উত্তর ক সূরা নূর। আপনার জন্য পঞ্চম কুইজ। কোন সূরায় মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং খিদির আলাইহি ওয়াসাল্লামের ঘটনা বর্ণিত হয়েছে? ক সূরা ফাতিহা, খ সূরা তৌবা, গ সূরা তুর, ঘ সূরা কাহাফ। সঠিক উত্তর ঘ সূরা কাহাফ। আপনার জন্য ষষ্ঠ কুইজ। ওসমান রা এর খিলাফতকালে কোন মসজিদ প্রসারিত হয়? ক মসজিদুল হারাম, খ মসজিদে নববী, গ মসজিদে কুবা, ঘ মসজিদে আকসা।
সঠিক উত্তর খ মসজিদে নববী। আপনার জন্য সপ্তম কুইজ। কোন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান সমুদ্র বলেছিলেন? ক ওমর রাদিয়াল্লাহু আনহু, খ আলী রাদিয়াল্লাহু আনহু, গ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ঘ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর ঘ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আপনার জন্য অষ্টম কুইজ। Quran এর কোন সূরাকে সূরাতুল্লাহ বলা হয়? ক সূরা ফাতিহা, খ সূরা লাহাব, গ সূরা নূর, ঘ সূরা নাস। সঠিক উত্তর খ সূরা লাহাব। আপনার জন্য নবম কুইজ। ইসলামে প্রথম শহীদ পুরুষকে? ক ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, খ উমর রাদিয়াল্লাহু আনহু, গ খালিদ রাদিয়াল্লাহু আনহু, ঘ ওসমান রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর ক ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। আপনার জন্য দশম কুইজ। কোন সাহাবীকে দরজা বলা হয়? ক উমর রাদিয়াল্লাহু আনহু, খ ওসমান রাদিয়াল্লাহু আনহু, গ আলী রাদিয়াল্লাহু আনহু, ঘ বিলাল রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর ক উমর রাদিয়াল্লাহু আনহু। আপনার জন্য একাদশ কুইজ। উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে দেন কে? ক আবু জাহল, খ উমর ইবনে আব্দুদ, গ উতবা, ঘ ইবনে কামিয়া। সঠিক উত্তর ঘ ইবনে কামিয়া। আপনার জন্য দ্বাদশ কুইজ। কোন নবী চাঁদের চেয়েও অধিক সুন্দর ছিলেন? ক হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, খ হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, গ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘ হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর গ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।